এত কনফিডেন্ট কেন? আপনার পেছনে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো টাকা বা কোনো পাওয়ার আছে? আপনি এত কনফিডেন্ট কেন? আপনার পেছনে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো টাকা বা কোনো পাওয়ার আছে? অনেকে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে ফান্ডিং করছে, এটা কি সত্যি?
আপনাদের কথা শুনে আমার হাসি পাচ্ছে।
না, আমারও হাসি পাচ্ছে অনেক কিছু শুনে।
যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসিকে আমি ক্ষমতাচ্যুত করার ডাক দিয়েছি, যাকে ক্ষমতাচ্যুত করার জন্য ডাক দিচ্ছি, সেই পিসির ভাইপো আমাকে ফান্ডিং করবে? আমাকে পারলে তো সেই বাংলা ভাষায় একটা কথা আছে, এক কোপে পারলে আর দু কোপে যাবে না, এক কোপেই আমার শিরচ্ছেদ করে দেবে।
Humayun Kabir, একটা জিনিস আমি জানতে চাইছি, আপনি কোন দমে মানে 294টা আসনে মোটামুটি প্রার্থী দেওয়ার কথা অ্যানাউন্স করছেন, আবার বলছেন 200টার মধ্যে 100টা জিতে নেব। আপনি মানে ইকুয়েশনটা বলুন না, আপনার কি মনে হচ্ছে যে মুসলিম ভোট কনসলিডেট করতে পারবেন আপনি? মুসলিমরা আপনাকে ভোট দেবে কেন দাদা তৃণমূলকে ছেড়ে? তৃণমূল তো মুসলিমদের মাসিহা।
আজকের দিনে আরে তৃণমূল মুসলিম ভোটকে নিজের ভোট ব্যাংক হিসাবে দেখে এসছে তিনটে ইলেকশনে, বা 21-এর পরে 24-এর লোকসভাতেও তারা তৃণমূল কংগ্রেস মুসলিমদের ভোটটা 90% পেয়েছে, 100 জন ভোটারের মধ্যে প্রায় 90% পেয়েছে। আগামী দিনে সময় আসতে দিন না, এই ভোট কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে সেটা তো কাউন্টিং ভেন্যুতেই প্রমাণ হবে। এত অস্থির হওয়ার কিছু নেই, আমার হারানোর কিছু নেই। আমি অল আউট লড়তে নেমেছি, লড়ব। আমি 294 দরকার হলে প্রার্থী দেব। আজকে 7টা 8টা প্রার্থী ডিক্লেয়ার করেছি, আমার ডবল নেম, আর বাকি মুর্শিদাবাদ কেন্দ্র, ভগবানগোলা আর হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।